ঢাকা থেকে শৌলা মুলাদি হিজলা চলাচল করে। এই রাজহংস 10-এর পাশেই দেখতে পাচ্ছি এমডি জাহিদ, যেটি দশমিনা আপনার কোরালিয়া পায়রাবন্দর চলাচল করে। পারাবত 10ও দেখা যায়, পারাবত 15 দেখা যাচ্ছে, অভিযান 5, সেটাও শৌলা মুলাদির লঞ্চ। তারপরে হচ্ছে আল আরাফাত লঞ্চটি, যেটা আমাদের কালীগঞ্জ ইলিশা চলাচল করে। তারপর হচ্ছে ইয়াদ 1, তারপর হচ্ছে বাগেরহাট 2, তারপর হচ্ছে ইয়াদ 7। এই লঞ্চগুলো সব প্রধানত সব একত্রিত কোন সময় দেখা যায়? এসব যে মাহফিল হয় আমাদের চরমোনাই মাহফিল হলে এই লঞ্চগুলো একত্রিত দেখা যায়। আর রাজদূত প্রাইম লঞ্চটি কুয়াকাটা 1 লঞ্চও দেখা যাচ্ছে এবং সারি সারি মানুষ জুম্মার জন্য প্রস্তুতি নিচ্ছে, গোসল করতেছে। আর কিছুক্ষণ পরে জুম্মার নামাজ আদায় করার জন্য মুসল্লিরা এই যে মাঠ দেখতে পাচ্ছেন, কীর্তনখোলা নদীর তীরে চরমোনাইয়ের মাঠে অংশগ্রহণ করবেন। আর এছাড়া বরিশালের ৪টি বিলাসবহুল লঞ্চ এবং বৃহত্তম লঞ্চ সুরভি 7, তারপর হচ্ছে পারাবত 18, তারপর হচ্ছে আপনার অ্যাডভেঞ্চার 9, এবং এই প্রথমেই দেখতে পাচ্ছি আপনার শতাব্দী বাঁধন, যেটা আমাদের দ্বীপ জেলা ভোলা ডে সার্ভিস দিয়ে থাকে, এই শতাব্দী বাঁধন। তারপর হচ্ছে আপনার অন্যান্য লঞ্চ রয়েছে, প্রিন্স আওলাদ।